আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসিএ চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক সুস্থ আছি এবং ভালো আছি। আপনাদের সবার জন্য রইল বিরাট সুখবর, অবশেষে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ দু হাজার চব্বিশ।
যে তোমরা কাল কবে আসবেন নি?
এই আপডেটটি প্রকাশ করা হলো পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ। সম্মানিত ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আমরা জানব এ টু জেড আপডেট। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন।
হুম, যাবো না।
চলুন শুরু করি।
ভাত তরকারি রান্না হয়ে গেল।
আঠারোতম শিক্ষক নিবন্ধন তৃতীয় ধাপের মৌখিক পরীক্ষার শিডিউল প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ।
হুম। হুম।
আগামী পাঁচ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এই পরীক্ষা।
হুম।
সেই সঙ্গে উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে প্রকাশ হতে পারে সেই বিষয়ে জানতে চাইলে চেয়ারম্যান মহোদয় জানান, দু হাজার চব্বিশ সালের এই নভেম্বরের মধ্যে প্রকাশ করা হবে উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন সার্কুলার, এমনটাই তথ্য প্রকাশ করেছে এনটিআরসিএ এর অফিসিয়াল ওয়েবসাইট এবং এনটিআরসিএ এর চেয়ারম্যান মহোদয়।
দিয়ে রাগ করে চলে গেছে।
তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।